নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে শীতের খিচুড়ি। এখানে আছে ফুলকপি আছে, আলু আছে, মটরশুঁটি আছে। তো খিচুড়িটা এইভাবে বানাবেন, ভীষণ ভালো হয়। এখানে ভেজে নেবো ডিম। তো চলুন কীভাবে খিচুড়িটা বানিয়েছি সেটাই আপনাদের একবার দেখাই। এখানে যতটা চাল আছে ততটাই কিন্তু ডাল আছে। দুটো কাপ আমি আলাদা আলাদা নিয়েছি, কিন্তু দুটো কাপের মাপ কিন্তু একই। তো এইখানে এক কাপ চাল আছে, এই সরি এক কাপ মুগের ডাল আছে আর এক কাপ গোবিন্দভোগ চাল আছে। তো প্রথমে আমি কি করব, ডালটাকে ভেজে নেব। আর কি কি সবজি নিয়েছি সেটা আপনাদের একবার দেখিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি, আর নিয়ে নিয়েছি 3খানা টমেটো, আর নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপি আপনারা পছন্দ মতন দেবেন। এখানে নিয়ে নিয়েছি আলু, তবে আলুর ছালগুলো আমি ছাড়াইনি। আলু ছাল ছাড়িয়ে দিলে না গলে যায়, তো এইরকম যদি ছাল শুদ্ধ দেন তাহলে আলুটা ঘেঁটে যাবে না। এখানে নিয়ে নিয়েছি গাজর। এগুলো সবকটাই আমার ধোয়া আছে। তো চলুন এরপরে কি করব, ডালটা আমি প্রথমে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এরপরে ডালটা দিয়ে দিলাম। ডালটা সবাই জানে মুগের ডাল একটু ভেজে নিতে হবে। তো এটা আমি দুইজনকার জন্যে বানাচ্ছি। যখনই খিচুড়ি বানাই না আমার বেশি হয়েই যায় জানেন তো, বাসি খিচুড়ি খেতে না একদম ভালো লাগে না। তো জানি না এটা আবার কতটা বাঁচবে। তো এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। বেশি ভাজলে না আবার সেদ্ধ হতে অসুবিধা হয়, সেদ্ধ হতে অনেক দেরি লাগে। এরপরে এইটা আমি নামিয়ে নেবো, আমার ভাজা হয়ে গেছে। এরপরে যে চালটা নিয়েছিলাম সেটা মাপ করে দেখিয়ে দিই। এই কাপের মাপেই আমার ডালটা ছিল, এই কাপের মাপেই কিন্তু ডাল আছে, মানে এক কাপ চাল তো এক কাপ ডাল আছে। এরপরে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, ভালো করে একটু ধুয়ে নিতে হবে। আর চালটা গোবিন্দভোগ চাল, তবে সেদ্ধ চাল দিয়েও ভালো হবে। আপনার বাড়িতে যেই চাল আছে সেই চাল দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন। তবে সেদ্ধ চাল দিয়ে যখন বানাবেন না তখন একটু মুসুরির ডাল দেবেন, তাহলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো আসে। তো এই জলটা আমি ফেলে দিই। তবে এই জলটা যদি কোনো গাছের গোড়ায় দিয়ে দেন না, সেই গাছটা কিন্তু ভীষণ ভালো হয়। এটা আমি সরিয়ে রাখি। এরপর আমি এখানে ফুলকপিগুলো একটু ভেজে নেব। দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে তেল, খুব সামান্য তেল দেবো, কেন ফুলকপিগুলো খালি ভাজার আছে। ফুলকপি ভাজবো আর গাজরগুলো একটু ভেজে নেব।
আপনারা যদি চান তো এর মধ্যে আরও বিনস দিতে পারবেন। তারপরে এখানে একবার বানিয়েছিলাম জানেন পালং শাক দিয়ে, মানে পালং শাকও দিয়েছিলাম, খেতে ভীষণ ভালো হয়েছিল। কখনো করে আপনাদের আমি দেখাবো। তো ফুলকপিগুলো খুব বেশি ভাজার দরকার নেই, কেন কি খিচুড়িতে দেবো, তো সেই জন্যে আমি নামিয়ে নিলাম। এটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে চাল আর ডাল যেটা ধুয়ে রেখেছিলাম সেটা সবটাই দিয়ে দিলাম। আর একটু আমি জল দেবো, আর একটু জল দিতে হবে, কেন খিচুড়ি না, একটু জল বেশি করে লাগবে। এরপরে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দিলাম নুন। হলুদ আমি এখন দেবো না, কেন হলুদ দিলে না সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য হলুদ না দিয়ে কখনো করে দেখবেন চাল আর ডাল দুটোই খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। এরপরে আমি আলুগুলো এখানে দিয়ে দিলাম, আলুগুলো ধোয়াই আছে। এরপরে যে দেবো গাজরগুলো, কেন গাজরও সেদ্ধ হতে একটু সময় লাগে, আর যেহেতু গোবিন্দভোগ চাল এখনই সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দেবো একটু আদা। কখনো এই রকম আদা গ্রেট করে দিয়ে দেখবেন, যখন খিচুড়ি খাবেন না, এক একটা মুখে যখন পড়ে ভীষণ ভালো লাগে। আদাটা যখন সেদ্ধ হয়ে যায় ভাতের সাথে তো খুব ভালো লাগে। তো বেশ খানিকটাই দিলাম, আপনারা দেখলেন। এরপরে দিয়ে দেবো গোটা গোটা টমেটো, মুখগুলো একটু কেটে নিয়েছি। এরপরে দিয়ে দেবো একখানা কভার। তো কিছুক্ষণ পর ফিরে এলাম আর দেখলাম খিচুড়িটা অর্ধেকটা সেদ্ধ হয়েছে, আর একটু সেদ্ধ হতে বাকি আছে। তবে আলুগুলো একদম গলে গেছে, দেখতে পাচ্ছেন। এরপরে কফিগুলো আমি দিয়ে দেবো আর মটরশুঁটিগুলোও দিয়ে দেবো। আর টমেটোগুলো আমি একটু ম্যাশ করে দেবো খুন্তি করে। চাল আর ডাল দুটোই ভালো সেদ্ধ হয়ে গেছে। এবারে এটা ওই দিকে ট্রান্সফার করে দিলাম। আর এই দিকে আমি একটু মশলা ভেজে নেব খিচুড়িতে দেওয়ার জন্যে। দিয়ে দিলাম সামান্য তেল, দিব দুটো শুকনো লঙ্কা আর দেবো জিরে। এখানে 1 চামচের মতন জিরে আছে। আর এক দিলাম জিরে বাটা, আদা বাটা আর একটু ধনে আছে। তিনটেই আমি সমানভাবে নিয়ে পিষে নিয়েছিলাম। দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেবো টমেটো। নুন তো আগেই দিয়েছিলাম, পরে আমি আরও চেক করে দেব। তবে কিন্তু জানেন বাটা মশলার কিন্তু টেস্ট একদম আলাদা গুঁড়ো মশলার চেয়ে। দিলাম অল্প সামান্য ঝাল লঙ্কা, কোনো কাশ্মীরি লঙ্কা এখানে দিলাম না। এটা আমার ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো খিচুড়ির উপরে। আমি এইভাবেই খিচুড়ি বানাই আর সবাই কিন্তু ভীষণ তারিফ করে এই খিচুড়ির। তো দেখুন এটা আমার একদম হয়ে গেছে।
ভালো করে খালি মিলিয়ে নিতে হবে। তবে আমি একটু টেস্ট করে দেখলাম নুন একটু কম আছে, এটা দিয়ে দিলাম চিনি, অল্প একটু চিনি দিতেই হবে। আর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো এখন শীতের কাঁচা লঙ্কা না, খুব বেশি ঝাল নেই, ওই জন্যে তিনটে দিলাম। আর দিলাম সাথে একটু ধনে পাতা। এখন তো ধনে পাতা হাতের কাছে সবসময় থাকেই। এরপরে ভালো করে এটাকে মিলিয়ে নিতে হবে। তবে খুব বেশি এখানে চিনি দেবেন না, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। এরপরে দেব নুন। সব সময় খাবার টেস্ট করে টেস্ট করতেই হবে, নাহলে খেতে বসে কেউ বলবে নুন কম, কেউ বলবে ঝাল বেশি। তো সেই জন্যে আপনাকে টেস্ট অবশ্যই করতে হবে। তেজপাতাগুলো উঠিয়ে আমি ফেলে দিলাম। খিচুড়িটা কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। এরপরে ভেজে নেব ডিম। এখানে আমি একখানাই ডিম নিলাম, নিয়ে নিলাম সামান্য নুন, ভালো করে ফেটিয়ে নিলাম। এরপরে দেব পেঁয়াজ আছে, টমেটো আছে, আর লম্বা লম্বা কাশ্মীরি লঙ্কাগুলো আছে না, সেইগুলো নিয়েছি। ব্যাস, এরপরে প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপরে টমেটোগুলো এমনিভাবে আমি একটু সাজিয়ে দেবো। টমেটো, পেঁয়াজ এভাবে করে দেখবেন ভীষণ ভালো লাগে। মাশরুম যদি থাকে না, সেটাও আপনি কেটে কেটে চাকা চাকা করে কেটে এর মধ্যে দেবেন, খুব ভালো লাগে। তবে এটা দুটো ডিম দিয়ে করলে ভীষণ ভালো হতো, তবে বলছে না একটাই ডিম খাবো, তো সেই জন্য একটাই দিয়ে বানিয়ে নিলাম। দুটো ডিম দিলে না পাল্টাতে সুবিধা হয়, এটা একটু পাতলা হয়ে গেছে। তো এটা আমার ডিম ভাজাটা একদম রেডি হয়ে গেছে। এরপরে নিয়ে নেব খিচুড়ি। শীতের দিনে দুপুরে এটা আপনি খিচুড়িটা খাবেন, ভীষণ ভালো লাগবে। চারিদিকে ঠান্ডা পড়বে আর এই রকম গরম গরম খিচুড়ি দুর্দান্ত লাগে। বর্ষাকালের চেয়ে শীতের খিচুড়িটা কিন্তু টেস্ট লাগে, নানা রকম সবজি পড়ে তো। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, আর আমার পাশে অবশ্যই থাকবেন। তো চলুন আজকের মতন আমি এইখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।